ময়নাতদন্ত কোন মানুষের অস্বাভাবিক বা রহস্যজনক মৃত্যুর কারণ অনুসন্ধানের পদ্ধতি কিন্তু অত্যন্ত সংবেদনশীল এই কাজটি কিভাবে করা হচ্ছে দেশে পুলিশের দেওয়া সুরতাল তথ্যের ভিত্তিতে চালানো হয় অনুসন্ধান সহায়তা নেওয়া হয় ভিসেরা বা টিস্যুর হিস্টোপ্যাথোলজি পরীক্ষা এক্ষেত্রে মরদেহ রাখা হয় মর্গে বিশেষজ্ঞরা বলছেন দেশের ময়নাতদন্তের পদ্ধতি একেবারেই মান্ধাতা আমলের তাই ফলাফলের যথার্থতা নিয়ে ওঠে প্রশ্ন দর্শক ময়নাতদন্তের ভেতরের খবর জানাচ্ছেন शमीम সুলতানা এটি ইংল্যান্ডের একটি মর্চুয়ারি বা মর্গ বলা যায় মানুষের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের ঘর এখানে যেমন আছে অত্যাধুনিক যন্ত্রপাতি তেমনি ময়নাতদন্তের প্রতিটি ধাপ সুচারুভাবে সম্পন্ন করা হয় অত্যন্ত দক্ষ হাতে এ ধরনের উন্নত মর্গগুলোতে ময়নাতদন্তের জন্য থাকে অটোপসি টেবিল রয়েছে রে মেশিন ভিসেরা অথবা টিস্যুর হিস্টোলজি পরীক্ষার ব্যবস্থাও আছে আর তাই মরদেহের সৌন্দর্য থাকে ঠিকঠাক ফলাফলও আসে নিখুঁত দেশের বাইরে কী করে ওরা এক্সরে করে নেয় এক্সরে করলে কি হয় আপনার কাটা ছেলেরা বুঝতে পারবেন শরীরে কোথায় কোন জায়গায় আপনার ফ্র্যাকচার আছে হার কিন্তু আমাদের দেশে এক্সরে ব্যবস্থা নেই দেখে আমি কি হয় একটা বুলেট ইঞ্জিনি যদি আমার কাছে আসে আমি পুরো বড়িটা কাটবো পুরো বড়িটা কাটার পর দেখা গেছে আমি ওই সাগরে যখন যেমন একটা না জানা লোক হাতড়াইয়া বেড়া আমাকে ওইরকম হাতড়াইতে হয় এদেশের মর্গের চিত্র একেবারে বিপরীত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের কথাই ধরা যাক এখানে অটোপসি টেবিল বলতে নেই কিছুই রক্ত ও পানি চলাচলের ব্যবস্থাও যাচ্ছে তাই এমনকি মরদেহ কাঁটা করা হয় পুরনো হাতুড়ি ও ছুরি দিয়ে নেই দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তবে সম্প্রতি যোগ হয়েছে কয়েকটি রেফ্রিজারেটর পোস্টমর্টম অটোপসি একটা টেবিল লাগে একটা থাকে আবার ড্রেনেজ হওয়ার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা থাকে বডির এক একটা পার্টস কাটার জন্য এক একটা জিনিস আছে যেমন আমার প্যাট কাটার জন্য আমার নাইফ আছে আমার মাথা কাটার জন্য আমার ইলেকট্রিক্যাল স আছে স্পেসিফিক ইনস্ট্রুমেন্ট যেটার জন্য যা দরকার ওই ইনস্ট্রুমেন্টগুলো আমাদের দরকার এছাড়া ভিসেরা কিংবা টিস্যু পরীক্ষার নিজস্ব ল্যাব ও এক্স রে মেশিন নেই ঢাকা মেডিকেল মর্গে তাই ভিসেরা পরীক্ষার জন্য দ্বারস্থ হতে হয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ফরেনসিক ল্যাবে আমরা তো শুধু খালি ওই হোয়েদার ইট ইস হ্যাভিং এনি সার্স অফ পয়জন অর নট এছাড়া আমাদের আমাদের কেমিক্যাল টেস্টের যে এটা যদি প্রথম দিকে পাঠায় তাহলে এটা আমাদের জন্য ডিটেকশন করা সহজতর লোকবলের ঘাটতি নিয়েও পনেরো দিন থেকে এক মাসেই পাওয়া যায় ভিসেরা পরীক্ষার ফলাফল আর ঢাকা চট্টগ্রামের পাশাপাশি রাজশাহী খুলনা ও বরিশালেও ফরেন্সিক পরীক্ষাগার স্থাপনের কাজ চলছে শুধু আধুনিক হিমায়িতকরণের মধ্যেই সীমাবদ্ধ না থেকে যেন একটি পরিপূর্ণ ইনস্টিটিউট হয় এদেশে এমনটি আশা করছে সংশ্লিষ্ট সবাই যাতে একটি পরিপূর্ণ আধুনিক হিস্টোপ্যাথোলজি ল্যাবের সাথে থাকবে একটি ফরেনসিক ল্যাবও থাকবে আধুনিক মর্চুয়ারি আর সহজেই জানা যাবে মৃত্যুর সঠিক কারণ মরদেহও রক্ষা পাবে বারবার ময়না তদন্তের হাত থেকে শামিয়া সুলতানা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা